দেখুন বাজেট তো এরা থেকে ক্ষমতা এসছে যে কটা বাজেট পেশ করেছে সেখানে সাধারণ গরিব মানুষের জন্য বা মধ্যবিত্তদের জন্য কোথাও তো কোনো রিলিফ কিছু দেয়নি বাজেট মানে তো এটা উদ্যোগপতিদের বাজেট মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার আসে সবই ঠিক আছে এত মানুষ যখন যাবে একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুতি তো দরকার এখানে প্রস্তুতি কম ব্যবস্থাপনা কম পরিকল্পনা কম প্রচার ঠাকডোল পিটিয়ে পাবলিসিটি বেশি নমস্কার বন্ধুরা আমার নাম শুভজ্যোতি সরকার বিজেপির বিরুদ্ধে যারা সর্বশক্তি প্রয়োগ করে লড়াই করছে তারা জিতুক মহাকুম্ভের জন্য প্রস্তুতি ব্যবস্থাপনা পরিকল্পনা কম কিন্তু প্রচার বেশি মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শুনুন কি বলেন তিনি আমি তো দিল্লির ভোটার না আমরা চাই খালি দিল্লি বলে নয় যেখানেই বিজেপির বিরুদ্ধে যারা সর্বশক্তি প্রয়োগ করে লড়াই করছে তারা জিতুক তারা শক্তিশালী হোক আমরা তো ইন্ডিয়া জোট হওয়ার প্রথম দিন থেকে এই কথাটাই বলে এসেছি এবং আজও কোনো ব্যতিক্রম নয় ওখানে যে প্রধান শক্তি রয়েছে আম আদমি পার্টি আমরা সবাই চাই তারা জিতুক এবং আমি মনে করি যে দিল্লিবাসী বিশেষ করে গত পাঁচ বছরে আম আদমি পার্টি সরকার করার পরে যেভাবে রাজ্য সরকারের ক্ষমতা কুক্ষিগত করার জন্য অনৈতিক অবৈধভাবে অসাংবিধানিকভাবে কখনো অধ্যাদেশ জারি করে তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া এবং কখনও তদন্তকারী সংস্থা পিছনে লাগিয়ে দিয়ে তাদেরকে একের পর এক নেতা মন্ত্রীদের বছরের পর বছর মাসের পর মাস অনৈতিকভাবে অবৈধভাবে গাজওয়ারি করে গুন্ডামি করে জেলে ঢুকিয়ে রাখা তার জবাব মানুষ দেবে এবং যেখানেই ওরা এই এজেন্সির জোরে ক্ষমতা দখল করতে চেয়েছে সেখানেই ওরা মুখড়ে বের করেছে এবং দিল্লিও আমার মনে হয় না ব্যতিক্রম কিছু হবে আমি জানিনি আমি বলতে পারব আমি শুনিনি উনি কি বলেছে সেটা শুনিনি আমি তারপর মন্তব্য করতে পারি দেখুন বাজেট তো এরা জবেতেই ক্ষমতায় এসছে যে কটা বাজেট পেশ করেছে সেখানে সাধারণ গরিব মানুষের জন্য বা মধ্যবিত্তদের জন্য কোথাও তো কোনো রিলিফ কিছু দেয়নি বাজেট মানে তো এটা উদ্যোগপতিদের বাজেট গত দশ বছরে বড় লোক আরও বড় লোক হয়েছে ধনীরা আরো ধনী হয়েছে গরিব আরো গরিব হয়েছে বাজেট নিয়ে আমার কোনো আশা নেই সরকার যতদিন আছে এরা সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ গরিব কৃষক শ্রমিক এসসি এস টি তপশিলি জাতি উপজাতি ছাত্র যুবক কারোর জন্য কিছু করবে না এমনকি কালো কৃষি আইন এনে সাতশো জন কৃষক মারা গেছে এদের কারণে এদের আমলে নোটবন্দি থেকে জিএসটি কি হয় কী জনবিরোধী সরকার এদের থেকে আশা করা ঠিক মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছরে একবার আসে সবই ঠিক আছে এত মানুষ যখন যাবে একটা মিনিমাম ব্যবস্থাপনা প্রস্তুতি তো দরকার এখানে প্রস্তুতি কম ব্যবস্থাপনা কম পরিকল্পনা কম প্রচার ঠাকডোল পিটিয়ে পাবলিসিটি বেশি মার্কেটিং আর পরিকল্পনা নেই এই জিনিসটাই যদি অন্য কোনো রাজ্যে হতো বিশেষ করে বিজেপি বিরোধী রাজ্যে যদি তামিলনাড়ুতে হতো বা বাংলায় হতো বা অন্য কোনো রাজ্যে যারা বিজেপির বিরুদ্ধে লড়াই করছে এতক্ষণ রাষ্ট্রপতি শাসনের কথা জারি করার কথা বলা হত এখনও তো সরকারি ফিগারই দিতে পারেনি কখনো বলছে তিরিশ জন কখনো বলছে চল্লিশ জন আমি যতটুকু দেখেছি শুনেছি ওখানকার যে যে কজন সাংবাদিকের সাথে আমার কথা হয়েছে সংখ্যাটা একশো পেরিয়ে গেলেও অবাক হওয়ার কিছু নেই গরিব মানুষের জন্য কোনো ব্যবস্থা নেই বড়ো বড়ো উদ্যোগপতিরা যাচ্ছে নেতা মন্ত্রীরা যাচ্ছে তাদের জন্য ভিভিআইপি ব্যবস্থা এ দুঃখের তো সবার সে অধিকার রয়েছে গরিব মানুষ বয়স্ক মানুষ যারা সত্তর বছর পঁচাত্তর বছর আশি বছর এমনকি নব্বই বছরের বয়োজ্যেষ্ঠ লোকেরা একবার কুম্ভে যাচ্ছে যে আমরা স্নান করব তাদের জীবদ্দশায় একবার এই সুযোগ পাচ্ছে তো তাদের জন্য কোনো ব্যবস্থা নেই বড়ো উদ্যোগপতি যারা যাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা রয়েছে পুলিশ তাদেরকে খাতির করে গিয়ে নিয়ে যাচ্ছে প্রশাসন তাদের পাশে রয়েছে গরিব মানুষের পাশে নেই সুতরাং প্রচার বেশি আর প্রস্তুতি কম হলে যা হয় দুর্ভাগ্যজনক বেদনাদায়ক বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ